আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো প্রথমেই আমরা চলে আসছি nasta খাওয়ার জন্য। সকালের ব্রেকফাস্ট আজকে বাইরেই করলাম, যেহেতু আজকে আমরা বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো এখানে nasta খাওয়ার পর আমরা সরাসরি বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা আনন্দবাজার চলে আসছি। আর এই গুলিয়া মাছগুলো আমার দেখে অনেক পছন্দ হয়েছিল, যার জন্য আমি এক কেজি পরিমাণ কিনে নিয়েছি। আর anika বাসায় কালকে বলছিল ও নাকি বড় মাছ খাবে, তো সেই জন্য একটা বড় কাতলা মাছ ওর জন্য কিনে নিলাম। ও ছোট মানুষ, ও আর কতটুকু খাবে, তো ওর আবদারই কেনা হলো আর কি। আর আমি কিন্তু মাছ তেমন বানাতে পারি না, আর এত বড় মাছ আসলে বাসায় নিয়ে গিয়ে কাটাটাও একটা ঝামেলা। তো বাজারে কিন্তু বড় বটি বা দা দিয়ে কাটা হয়, সেই জন্য বাজার থেকে বানিয়ে নিয়ে গেলাম। আর তারপর আমি শুটকি কেনার জন্য চলে আসলাম। আনন্দবাজারে কিন্তু সবজি, গরুর মাংস, শুটকি মাছ সবগুলাই পাওয়া যায়। তো এক একটার এক একটা সাইড আছে আর কি। তো যারা আনন্দবাজার যান তারা জানেন। আর তারপর আমরা চলে আসছি বাসায়। তো ফাইনালি আমরা কি কি মাছ কিনলাম চলুন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। গোলায় মাছ, বড় চিংড়ি, ছোট চিংড়ি আর বড় একটা কাতলা মাছ কেনা হয়েছে। তো আজকে আমি কাতলা মাছের মাথাটাই anika আর ওর বাবাকে রান্না করে খাওয়াবো। তো সেই জন্যই আমি প্রথমে মাছের মাথাটাকে রেডি করে নিয়েছিলাম। তারপর যা যা দিয়ে mach vona করতে হয় সেই উপকরণগুলো দিয়ে মাছের মাথাটাকে রান্না করেছি। তো ফাইনালি আমার মাছের মাথাটা রান্না করা শেষ। আজকের ভিডিও কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি এবং নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।